আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাদের জন্য যাদের সন্তান হচ্ছে না। অনেক জায়গাতে ডাক্তার দেখিয়ে, অনেক জায়গাতে কবিরাজি দেখিয়ে, অনেক জায়গাতে আপনার আলিম, রুহানি আলিম যেনারা তাবির তদবির করেন তেনাদেরকে দেখিয়েছেন, তারপর আপনার বাচ্চা হচ্ছে না। তো আজকে একটা নুসখা বা একটা ওয়াজিফা বা একটা কোরআনি তথ্য নিয়ে এসেছি, যেটাতে বলা হয়েছে যাদের বাচ্চা হয় না তারা কি করবে, তারা যেগুলো করবে সেগুলো আজকের বলবো ইনশা আল্লাহ তাবারক ওয়া তাআলা। দেখুন, যদি আপনার সন্তান না হয় তো কি করবেন, surah fatiha তিনবার পাঠ করবেন। প্রথম, যারা সন্তানহীন তারা করবে এটা। নিয়মিত নামাজ, আপনাকে নামাজ পড়তে হবে, তো নিয়মিতভাবে যেমন নামাজ পড়েন, তো নামাজের শেষে বা তাহাজ্জুদের পরে এই আমল আপনাকে করতে হবে। নামাজের শেষে, যে কোনো নামাজের শেষে, যে নামাজ আপনি সময় পাবেন দীর্ঘ সময়, বা তাহাজ্জুদের পরে আপনি কি করবেন, এই আমলগুলো করবেন। এরপর আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন। কি করবেন দোয়া? এ আল্লাহ, তুমি হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছিলে, আমাকেও তুমি নেক ও সালেহ অর্থাৎ সৎ সন্তান দান করো। এরপর আপনি এই দোয়াটি পড়বে, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এইটা আপনি পড়বে। এখানে আল্লাহ তাআলা তার ব্যাখ্যা বলা হয়েছে যে হে আল্লাহ, পালন কর্তা আমাদের, আমাকে একাকী করে রেখো না, আমাকে আল্লাহ একাকী করে রেখো না, আমাকে একাকী করে দিও না, আমাকে একা ছেড়ে দিও না, তুমি উত্তম উত্তরাধিকারী। সূরা আম্বিয়া আয়াত নম্বর উননব্বই। দুই নম্বর আপনি করবেন নিয়মিত নামাজ, ইস্তেগফার ও দোয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, তোমরা তোমার প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের আকাশ থেকে প্রচুর বরকত বর্ষণ করবেন এবং তোমাদের সম্পদ ও সন্তান দ্বারা শক্তিশালী করবেন। সূরা নূহ দশ বারো নম্বর আয়াত। তাই বেশি বেশি করে ইস্তেগফার পড়া, যেমন আস্তাগফিরুল্লাহ খুবই কার্যকর এটা, তাই এটা করবেন। তিন নম্বরে সততা ও তাকওয়া বজায় রাখবেন, পাপ থেকে বিরত থাকবেন, নামাজে মনোযোগী হবেন এবং দাম্পত্য উভয়ে আমল ঠিক রাখা সন্তান লাভের কারণ হতে পারে। সংক্ষেপে যদি আমলটি বলা হয় তাহলে নামাজের পর বার surah fatiha পড়বেন, সত্তর বার ইস্তেগফার করবেন, তারপরে দোয়া পাঠ করে আল্লাহর কাছে সন্তান চাইবেন। ইনশা আল্লাহ, আল্লাহর উপর ভরসা করে যদি এটা করেন তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সুস্থ সবল নেক সৎ সন্তান দান করবেন। এই আমলটি করে দেখবেন, ইনশা আল্লাহ আপনি উপকৃত হবেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।